সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে ফেসবুক পেজের ইস্যু আপনি দেখবেন যে আপনার পেজের সমস্ত ক্রাইটেরিয়া পূর্ণ, সব ঠিক আছে, কোনো ভায়োলেশন নেই, কোনো মনিটাইজেশন পলিসি নেই, কিন্তু তারপরও আপনি আপনার পেজে মনিটাইজেশন পাচ্ছেন না। তো কী জন্য পাচ্ছেন না, চলুন আমরা সেটাই আজকে দেখব। কিন্তু সেটা দেখার আগে অবশ্যই যারা আমার এই পেজটাতে নতুন আছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, সেটা দেখার জন্য অবশ্যই আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনার যে প্রোফাইলের আন্ডারে যে পেজটি আছে সে প্রোফাইলটি এখানে লগ ইন করে সুইচ করে নেবেন। তারপরে আপনি এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনার ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। তো আমাদের যেহেতু ডেস্কটপ সাইটটি অন করা আছে, তো আমরা আর কিছুই অন করলাম না। তো এখন লিখতে হবে এখান থেকে মেটা বিজনেস সুইচ। তো Meta Business Suite, Meta Business Suite লেখার পরে আপনার এখানে চলে আসবে। এখানে যদি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা থাকে তাহলে তো সমস্যা নেই, আর যদি না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন। তারপরে এখান থেকে এসে আমরা কি করব, এখান থেকে এসে এই যে আমার পেজটি এখানে লগ ইন করা আছে, তো আমরা এখানে ক্লিক করে দেখাচ্ছি যে কি করতে হবে। এখান থেকে আপনি জাস্ট এই যে কন্টেন্ট অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিন। তো আমরা একটু জুম করে নিচ্ছি। তারপরে এই যে কন্টেন্ট, এটার উপর একটা ক্লিক করে দিই। আমরা কন্টেন্টের উপর ক্লিক করে দিচ্ছি। এই কন্টেন্টগুলো থাকার কারণে মূলত আমরা কিন্তু এখনো মনিটাইজেশন পাচ্ছি না। আর এই ভিডিওটা শুধু আমি ফেসবুকে একটা লোকের কাছেই পাইছি, এছাড়া আর কোনো কারো কাছে নাই। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার পেজের যে সমস্ত ভিডিও, সেই ভিডিওগুলো চলে আসছে। তো ভিডিওগুলো আসছে, এই যে ভিডিওগুলো এখান থেকে দেখেন, এই সিসি লেখা যে হলুদ, সিসি লেখা যে হলুদ যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই ভিডিওগুলোর কারণেই আমার এই পেজে আমি মনিটাইজেশন পাচ্ছি না। এই যে হলুদ লেখা যে ভিডিওগুলো আছে এগুলো আপনাদের সব ডিলিট করতে হবে। তো আমার পেজে মোটামুটি ভালোই রয়েছে, প্রায় 8টার মতো। এইগুলা আপনাকে সব ধরে ধরে রিমুভ করতে হবে, এই সবগুলা ডিলিট করে দিবেন। মূলত এইগুলো থাকার কারণে আমাদের পেজে সমস্যা এবং আমরা মনিটাইজেশন পাচ্ছি না। এই ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন মনিটাইজেশনে চলে যাবেন। আবার আমরা যেহেতু মনিটাইজেশনে ক্লিক করে দিয়েছি, মনিটাইজেশনে আবার চলে যাব। এখানে ক্লিক করে মনিটাইজেশনে আসবো। এই মনিটাইজেশনে আসার পর এখান থেকে আমরা এই যে পার্টনার মনিটাইজেশন পলিসি অথবা এই যে ইস্যু আইকন একটা আইকন আছে, ইস্যু আইকনের উপরে আমরা একটা ক্লিক করে দিব। এই যে ইস্যু আইকন অথবা এই যে পার্টনার মনিটাইজেশন পলিসি, তো আমরা এই দুইটার এক জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি ইস্যুর উপরে এটা ক্লিক করে দিলাম। ইস্যুর উপরে এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে একটু লোড নিবে। তো লোড নেওয়ার আমরা একটু অপেক্ষা করব। বন্ধুরা দেখুন চলে আসছে। এখান থেকে জাস্ট আমরা পেন্ডিং মনিটাইজেশন টুলস এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে লার্ন মোরের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে not approve এবং not approve, এটা হচ্ছে আমার এই পেজটা মনিটাইজেশনের জন্য ফেসবুক ভেরিফাই করছিল, কিন্তু ভেরিফাই করে তারা ওই যে হলুদ আইকনের সিসি লেখা এইগুলোর কারণে আমার এই পেজটাতে মনিটাইজেশন দেয় নাই। আর এছাড়া আমার পেজে আর কোনো সমস্যা নাই। রিপোর্টে প্রবলেম ঠিক আছে, আদার্স অ্যালার্ট ঠিক আছে, রিকমেন্ডেশন ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই যে এই সমস্যার কারণে মনিটাইজেশন দেয় না। তো আপনারা এই সমস্যাগুলো সব রিমুভ করে দিয়ে আবার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই হয়ে যাবে। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।